আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন বর্তমানে সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার আমের বাজারে কাছেই রয়েছি। এবং দেখুন আমার কাছে আপনারা আম দেখতে পাচ্ছেন। আজ মে মাসের পাঁচ তারিখ, সরকারি ডেট অনুসারে আজ বাজারে আম এসেছে। এবং এই যে আমার কাছে আপনারা গোবিন্দভোগ আম দেখছেন, এবং এই আমের আজকের বাজার দর বাইশশো পঞ্চাশ টাকা। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট মন বা একশো মন নিতে চান তাদের জন্য। দেখুন এই যে এই সবগুলো এখানে প্রায় দশ বারো মনের মতো আম হবে। এটি বাইশশো পঞ্চাশ টাকা দরে এই আমটি কেনা হয়েছে। হ্যাঁ, এটি কেনা হয়েছে আমাদের এই যে কাকা, এই কাকা এই আমটা কিনছে বাইশশো পঞ্চাশ টাকা দরে। দেখুন একেবারে প্রিমিয়াম এ এ ক্যাটাগরির ওপরে আর কি, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির।
একদম গাছে পাকা আম।
এই যে দেখুন, এই যে গাছে পাকা, একটু খেয়ে একটু দেখা, কামড় দেবেন?
হ্যাঁ হ্যাঁ, না কামড় দেওয়া কেটা?
হ্যাঁ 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 আমি দেবো।
দা দা হ্যাঁ হ্যাঁ দেন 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 দেন,
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, সিজনের প্রথম আম আমি আপনাদের খেয়ে দেখাবো।
হুম, কামড় দেন, সমস্যা নেই, আপনি দেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হুম, একদম গাছে পাকা। হুম,
বিসমিল্লাহ। দেখুন একেবারে সাতক্ষীরার অরিজিনাল সুমিষ্ট গোবিন্দভোগ গাছ পাকা আম, প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
গাছে পাকা।
যারা নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটু ভালোভাবে আমি আপনাদের দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির এরকম মিষ্টি আমগুলো। এটি সেই সাতক্ষীরার দেশ বিখ্যাত। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.